বাংলাদেশ জামাতে ইসলামি কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য, খুলনা জেলার সংগ্রামী আমির, বর্ষিয়ান জননেতা মাওলানা ইমরান হুসাইন উপস্থিত আছেন। খুলনা জেলার সম্মানিত নায়েবে আমির, আমাদের সদস্য জনাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত একটি আনন্দঘন মুহূর্তে আমি উপস্থিত হতে পেরেছি, যিনি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা এবং খুলনা অঞ্চলের সহকারী পরিচালক এবং অত্র এলাকার আমাদের অভিভাবক মাওলানা আবুল কালাম আজাদ ভাই, খুলনা জেলা আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম এখন খোদা লেগে গেছে, সেজন্য সবাই উত্তর দিতে পারছে না। তো আজকে এই সংক্ষিপ্ত নোটিশে আমরা আমাদের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সহ এখানে উপস্থিত হতে পারছি এবং আপনারা অবগত হয়েছেন ইতিমধ্যে যে আমরা আগামী ছাব্বিশ তারিখে আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির এবং মুসলিম উম্মার এখন অন্যতম প্রতিনিধিত্ব করেন ডাক্তার শফিকুর রহমান আমাদের এই অঞ্চলে সফর করবেন। সে উদ্দেশ্যেও আমরা ইনশাল্লাহ বসবো আমাদের দায়িত্বশীলদের ভাইয়ের সঙ্গে। আমরা এই অনুষ্ঠানটাতে আমাদের একটা ফাউন্ডেশন এখান থেকে এগারো বছর আগে দুই হাজার তেরো সালে, তখন সেপ্টেম্বর মাস এবং রাজনৈতিক একটা অস্থিরতা অস্থিরতা তখন ছিল। সেই সময় সেপ্টেম্বর মাসের দিকে আমার এখনও খুব স্পষ্ট মনে আছে যে এই জায়গাটায় আমরা উদ্বোধন করি আমার বাবা এবং মায়ের নামে লতিফা রশিদ ফাউন্ডেশন নামে। আমাদের যিনি আজকে প্রধান অতিথি, সেই সময় উনি বৃষ্টির মধ্যে মোটরসাইকেলে করে, আমার যতদূর খেয়াল আছে ভাই, চলে আসছিলেন এবং সেই ফাউন্ডেশনের উদ্বোধন করেছিলেন। ফাউন্ডেশনটার উদ্দেশ্য ছিল এই অঞ্চলের মানুষের জন্য। তখন আমিও দশ এগারো বছর আগে ওরকম সমর্থ ছিল না, কিন্তু মনটা ছিল অনেক উদার। আমাদের এই সংগঠনের সবারই আল্লাহর রহমতে ইচ্ছা আবেগ অনেক আকাশচুম্বী, পারি আর না পারি। তো সেই উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলাম আল্লাহর অশেষ মেহরবানিতে। এরপরে এখানে আমরা কাজ করার নিয়াত করি, কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতা, রাজনৈতিক অস্থিরতা, সেটা আমরা খুব বেশি কন্টিনিউ করতে পারি নাই। পরে আমরা কিছুটা মানে প্রচার ছাড়াই অল্প কিছু কাজ করি, কিন্তু আপনারা জেনে খুশি হবেন আল্লাহর অশেষ মেহেরবানিতে লতিফ রশিদ ফাউন্ডেশন নামে ঢাকাতে আমাদের এই সংগঠনের ঢাকা মহানগরী উত্তরের অসংখ্য মানে কর্মসূচি এই প্রতিষ্ঠান আল্লাহর অশেষ মেহেরবানিতে সরকারিভাবে রেজিস্টার্ডকৃত, সেজন্য আমরা অনেক কাজ করা হয়। ইভেন ইবনে সিনা যে মেডিকেল হাসপাতাল এবং ট্রাস্টের সঙ্গে লতিফ রশিদ ফাউন্ডেশনের ফর্টি পার্সেন্ট পর্যন্ত ফর্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে তারা ইনভেস্টিগেশন করতে পারে। আমাদের এই ছোট ক্ষুদ্র পরিসরে দু হাজার তেরো সালে আমাদের ভাই যেটা উদ্বোধন করেছিলেন, এই ফাউন্ডেশনটা আমাদের সংগঠনেও সেখানে ঢাকায় একটা বড় ভূমিকা রাখছে এবং যেটার প্রতিনিধিত্ব করেন ওখানে আমাদের মহানগরী উত্তরের আমির এবং মহানগরী আপনারা জানেন যে সেলিম উদ্দিন ভাই। তো এই ফাউন্ডেশনের আমরা ওখানে করছি, কিন্তু আমার তো এই মাটি মানুষের সঙ্গে সবসময় মিলেমিশে থাকা, সুতরাং এখানে তো মন চলে আসে। এবং এবার আন্দোলনে আপনারা দেখেছেন যে আন্দোলনে যুবকরা যে কি ভূমিকা, ইন্টারনেট বন্ধ, তারপরে মোবাইলে তারা এমন অ্যাপস তৈরি করেছে যে কোন জায়গায় পুলিশ একত্রিত হচ্ছে, কোন জায়গায় সাধারণ মানুষ একত্রিত হচ্ছে, কোন জায়গায় ছাত্র একত্রিত, ইন্টারনেট ছাড়াই তারা মোবাইল অ্যাপসে বুঝতে পারবে, এরকম প্রযুক্তি আবিষ্কার করছে। সুতরাং যুবকদের জন্য প্রযুক্তি নির্ভর এবং সেখানে জন্য আমার গ্রামের লোকও পিছিয়ে না থাকে, সেজন্য এই কম্পিউটার ট্রেনিং এবং ইন্টারনেট এগুলোতে যেন তারা যুগ উপযোগী হয়ে ওঠে এবং জাতি এবং বিশ্বকে যেন ভালোভাবে সেবা দিতে পারে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশের যে কারিগরি বোর্ড থেকে কম্পিউটার সেন্টারের একটা অনুমোদনও করার চেষ্টা করি। এবং আপনারা জেনে খুশি হবেন, আমি ওই সময়ে প্রায় একশো জন সিরিয়াল দিয়ে বসেছিল, তার মধ্যে দুইজন লোককে ডাকে, একজন হচ্ছে আমি আর একজন সংসদ সদস্য একজনকে ডাকে এবং এই কম্পিউটার সেন্টারের অনুমোদন দিয়ে দেয়। কিন্তু কার্যত কোনো কার্যক্রম আমরা তখন এই রাজনৈতিক অস্থিরতার কারণে শুরু করতে পারি নাই। কিন্তু এখন আমরা ইনশাল্লাহ এই অঞ্চলের ছাত্র শিবির এটা প্রতিনিধিত্ব করবে, আমি এখান থেকে আশা করি এবং আমাদের প্রধান অতিথি আশা করি সেটাই আমাদের সঙ্গে একমত হবেন এবং ঘোষণা দিবেন। এবং আমার এই ফাউন্ডেশন, আমি আজকে সবার সামনে বলছি, আমি থাকবো না, আমার এখানে যারা দায়িত্বে আছে তারা থাকবে না, কিন্তু আমার এই সংগঠন প্রাণপ্রিয় জামাত ইসলামী থাকবে। সুতরাং ফাউন্ডেশনেরও দেখভাল করবে, আপনাদের সঙ্গে আমার ওসিয়াত থাকলো ইনশাল্লাহ এটার এই জামাত ইসলামীর যিনি দায়িত্বে থাকবেন তেনারা এটার প্রতিনিধিত্ব করবেন, তেনারাই তার দায়িত্বশীল। আমার ভাই বা আমার সন্তান এটার প্রতিনিধিত্ব না, এই সংগঠনই আমাদের সন্তান, এই সংগঠনই আমাদের বাবা মা, সুতরাং এই সংগঠনই এটা প্রতিনিধিত্ব করবে। আপনারা তো একমত নাকি? ইনশাল্লাহ। তো আজকে আমি আর কথা বাড়াবো না। আমার এই উদ্বোধনী অনুষ্ঠানের আমার প্রধান অতিথি আমার মনে হয় যিনি ভাই আজকে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেই আমার মনে হয় বাকি আমাদের জেলা আমির আছেন, কথা বলে আমরা ওখানে একটু যাব, তারপর আমাদের যে আরেকটা এজেন্ডা ওটা নিয়ে আমরা বসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের আমরা অন্যদের কি আমরা বেশি না বাড়া জেলা আমি বক্তব্য দিই, তাহলে তো পাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লতিফা রশিদ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই লতিফা রশিদ ফাউন্ডেশন প্রতিষ্ঠিত কম্পিউটার ট্রেনিং সেন্টার উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত আহ্বায়ক, এতদ এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট চিকিৎসাবিদ জনাব ডক্টর খালেদুজ্জামান, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি শহীদি খুনে রাঙা সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, খুলনা অঞ্চল সহকারী পরিচালক এবং পাইকগাছা কয়রা জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জননেতা মাওলানা আবুল কালাম আজাদ। আজকের এই অধিবেশনে জেলা, উপজেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত দিনী ভাইয়েরা, আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিক দায়িত্ব যেটা তিনি পালন করতেন সেটা শুরু হয়েছিল হিলফুল ফুজুল নামক একটি সেবাধর্মী প্রতিষ্ঠানের মধ্য দিয়ে। এই সেবাধর্মী প্রতিষ্ঠানের মধ্য দিয়ে তিনি ইসলামী আন্দোলনের, ইসলামী দাওয়াতের মজবুত ভিত স্থাপন করেছিলেন। তো আমরা যদি সমাজে ইসলামী সমাজ বিপ্লব আমরা সৃষ্টি করতে চাই, তাহলে তার গণভিত রচনা করতে হবে। আর গণভিত রচনা করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে মানব কল্যাণ কাজে নিয়োজিত হওয়া। আল্লাহর মেহেরবানি, জামাত ইসলামী এমন একজন আমির পেয়েছেন যিনি মানবতার দরদি বন্ধু এবং বাংলাদেশের রাজনীতিতে মানবিক একটি দৃষ্টিভঙ্গি, মানুষের কল্যাণের একটি দৃষ্টিভঙ্গি তিনি প্রবর্তন করেছেন। ফলে তিনি মানুষের মন জয় করতে পেরেছেন। বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং গ্রহণযোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের সম্মানিত প্রিয় আমিরে জামাত ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। তার ইমারতে এসেই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানব কল্যাণ কাজে গতিশীলতা পেয়েছে গতিশীলতা পেয়েছে প্রত্যেকটি জনশক্তি মধ্যে এই চেতনা উজ্জীবিত হয়েছে। তার দৃষ্টান্তের কারণে, তার ভূমিকার কারণে জামাতের প্রত্যেকটি জনশক্তির মধ্যে এই উদ্দীপনা জাগ্রত হয়েছে যে মানুষের কল্যাণে কিছু একটা করা দরকার। ফলে আমরা যখন কোনো মানবিক বিপর্যয়ের জন্য জনশক্তির প্রতি আর্থিক সহযোগিতার আহ্বান জানাই, আমাদের আকাঙ্ক্ষার চেয়েও বেশি টাকা জমা হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো আমি ওদিকে যেতে চাই না। আজকে এখানে যে কম্পিউটার ট্রেনিং সেন্টার উদ্বোধন হয়ে যাচ্ছে, এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরা এখানে একটি সমাজ বিপ্লব সৃষ্টি করতে পারব। আমাদের তরুণ প্রজন্ম তার তাদের যোগ্যতার, তাদের প্রতিভার বিকাশ সাধন করতে পারবে। আমি আশা করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা এই প্রতিষ্ঠানটি যাতে উত্তর উত্তর এর অগ্রগতি সাধিত হয় সেজন্য আপনারা আপনাদের স্ব স্ব স্থান থেকে বুদ্ধিভিত্তিক এবং অন্যান্য যত সহযোগিতা করা যায় তা আপনারা করবেন। আর আমরা ধন্যবাদ জানাই ডক্টর খালিদ খালিদুজ্জামান ভাইকে যে তিনি ঢাকায় থেকেও এলাকার মানুষের কল্যাণের জন্য তার হৃদয়টা এখানে জড়িয়ে আছে। তিনি যেন খুলুসিয়তের সাথে মানুষের কল্যাণের জন্য ইসলামী আন্দোলনকে, ইসলামী আন্দোলনের ভিত্তি মূল মজবুত করার জন্য তিনি তার স্থান থেকে আরো বড় বড় অবদান রাখতে পারেন। মহান রবের কাছে এই সাহায্য প্রার্থনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, শ্রদ্ধাভাজন জেলা আমির হুজুরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দক্ষ যুবক গর্বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামি কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, খুলনা অঞ্চলের সহকারী পরিচালক শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মাওলানা আবুল কালাম আজাদ জনাবকে আমাদের উদ্দেশ্যে কথা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই মহতী অনুষ্ঠান কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই সমাবেশের প্রিয় ভাই সভাপতি, লতিফা রশিদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট চিকিৎসক, বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে হসপিটাল নতুনভাবে তিনি চালু করেছেন ফার্টিলাইজার হাসপাতালের, যিনি এশিয়া মহাদেশের মধ্যে এই ধরনের হাসপাতাল নাই, সেই হাসপাতালের সম্মানিত প্রতিষ্ঠাতা, চিকিৎসক এবং জনদরদি সমাজসেবক ডাক্তার খালিদুজ্জামান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, খুলনা জেলা আমির মাওলানা ইমরান হুসাইন, সাতক্ষীরা জেলার নায়েবে আমির ডাক্তার মাহমুদুল হক, খুলনা জেলার নায়েবে আমির মাওলানা গোলাম সরোয়ার, খুলনা জেলার সেক্রেটারি জনাব মুন্সি মিজানুর রহমান সহ সকল পর্যায়ের দায়িত্বশীল ভাইরা এবং অত্র এলাকার আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি আমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন।
আজকের আমরা অনেক আবেগ আপ্লুত, এই কারণেই ডাক্তার সাহেবের আব্বা ইন্তেকাল করেছেন, আম্মা কিন্তু আছেন। আমরা প্রথমেই এই প্রতিষ্ঠান উদ্বোধন অনুষ্ঠানে যদি ডাক্তার খালিদুজ্জামানের আব্বা যদি থাকতো তাহলে এই প্রতিষ্ঠান আরো সফল এবং সার্থক হতো। তিনি দেখতেন তার সন্তান তার জীবদ্দশায় এ ধরনের একটা প্রতিষ্ঠান চালু করেছেন। এই জন্য সর্বপ্রথম ডাক্তার সাহেবের আব্বার জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। দ্বিতীয় হলো আমাদের যে ব্রেন, সুপার সুপার কম্পিউটার, দুনিয়ার কম্পিউটারের সাথে কোনো তুলনা হয় না। অতএব এই ব্রেন দিয়ে আল্লাহ তাআলা যে ব্রেন দিয়েছেন, এইটা দিয়ে আমরা আরেকটি ব্রেনের মাধ্যমেই আমার আমাদের মেধার বিকাশ ঘটাতে চাই, আমাদের প্রশিক্ষণ নিতে চাই। এই যে একটা সুন্দর একটা উদ্যোগ, একটা সার্থক একটা উদ্যোগ, এটা সারা বাংলাদেশে আছে, এরকম ট্রেনিং ইনস্টিটিউট সারা বাংলাদেশে আছে। কিন্তু এই এলাকার যখন যুবক শ্রেণীরা মোবাইল ব্যবহারের মাধ্যমে যুব চরিত্র নষ্ট করছে, ঠিক সেই মুহূর্তে সেই মোবাইলকে নৈতিকতার কাজে, সফলতার কাজে, দুনিয়ার অনেক কিছু আছে যেগুলো অজানা আছে, অশ্লীলতা বাদ দিয়ে, নগ্নতা বাদ দিয়ে বহু কিছু কিন্তু দেখার এবং শেখার কিন্তু সুযোগ আছে। আপনি এই মুহূর্তে এমন একটা অ্যাপসে চলে যাবেন, সারা বিশ্বের তথ্য আপনি পেয়ে যাবেন। সেটা কিভাবে সম্ভব? এই জন্য এই কম্পিউটারের মাধ্যমেই সেগুলো যারা তরুণ যুবক আছে তারা শেখার সুযোগ পাবে। সেই সুযোগটা ডাক্তার সাহেব করে দিয়েছেন, এই জন্য তাকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এটা একটা কিন্তু সাদকা জারিয়া। আপনারা আমার সন্তানরা বা আমরা নিজেরাই এই শিখব এবং সমাজে এগুলো আমরা কাজে লাগাবো। এটা কিন্তু একটা সাদকা জারিয়ার অন্যতম কাজ। সে বলেছে, খুব দৃঢ়তার সাথে বলেছে, আমি থাকবো না, কিন্তু এই প্রতিষ্ঠানটা থাকবে। এবং সুন্দর একটা দৃষ্টিভঙ্গি, সেটা হলো আমি না থাকলেও আমার পরিবার এটা দাবি করবে না, এটা দাবি করবে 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 যারা এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে, সেই সংগঠন, প্রিয় সংগঠন বাংলাদেশের জামাত ইসলামী দায়িত্বভার গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ বলে বিশাল ব্যাপার কিন্তু এটা।
তো এই উদ্যোগ এবং এই ধরনের একটা প্রতিষ্ঠান যেহেতু আমাদের সামনে আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে, শুধু ডাক্তার সাহেব এই প্রতিষ্ঠানের মালিক নয়, আমরা সবাই কিন্তু মালিক। আমরা সার্বিক সহযোগিতা দিয়ে এই প্রতিষ্ঠানকে আমরা সমৃদ্ধ করব ইনশাআল্লাহ। এবং তার আম্মা বেঁচে আছেন, আমরা তার আম্মার জন্য দোয়া করি, তার ভাই বোন আত্মীয় স্বজন তারও সন্তান আছে, তাদের জন্য আমরা খাস করে দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহতি উদ্যোগের কারণে তাদের রুজি রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করুন, নেক হায়াত দান করুন। আমরা সবাই মিলে এই প্রতিষ্ঠানের পিছনে আমরা সবাই দেবো, কাজ করব এবং এই প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করার জন্য যারা উপযোগী তাদেরকে আমরা পাঠাবো ইনশাআল্লাহ, নাকি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কবুল করুন। এবং বাংলাদেশের জামাত ইসলামীর যে পরিকল্পনা রয়েছে দক্ষ এবং যোগ্য লোক তৈরি করা, আজকে দক্ষ যোগ্য এবং সৎ লোকের দারুণ কিন্তু অভাব, সেই অভাবটা এই প্রতিষ্ঠানের মধ্যে পূরণ হোক এবং ভবিষ্যতে এদের মাধ্যমে একটা ন্যায় এবং ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হোক, এই কামনা করেই, সবার সুস্থতা কামনা করেই, বিশেষ করে প্রতিষ্ঠাতা সভাপতি এবং চেয়ারম্যান যিনি ডাক্তার খালেদুজ্জামান সহ তার পরিবারের এই উদ্যোগকে আমরা স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে আলোচনার পর্ব শেষ হলো। তো এই পর্যায়ে এখন আমরা এই কম্পিউটার সেন্টার উদ্বোধনের জন্য আমরা যাব। এখান থেকে অফিস এই সামনে আমরা, হ্যাঁ উদ্বোধন ওইখানে যেয়ে দোয়া হবে, জি ওখানে দোয়া হবে। আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাই।
ওখানে দোয়া হবে। তারপর আমাদের মনে হয় মেহমানদেরকে আমি পার্সোনালি দাওয়াত দিতে পারি নাই, আমার পক্ষ থেকে আমার বাসায় সবাই লাঞ্চের দাওয়াত আর কি।
ইনশাআল্লাহ।